কত দেব দাদা আপনাকে? 15 দিন না। মৌসন্ধা তাড়াহুড়ো করে ব্যাগ থেকে খুচরো 15 টাকা বের করে অটোওয়ালাকে দিয়ে দাস মেডিকেলের দিকে এগিয়ে গেল। রবিবার দাস মেডিকেলে তিনজন ডাক্তারবাবু একই সঙ্গে চেম্বার করছেন। প্রচণ্ড ভিড়। তাই দেখে মেঘদীপের চোখ তো কপালে উঠল। এত লোকজনের মধ্যে মেয়েটাকে সে কোথায় খুঁজবে এখন? এদিকে ম্যাগাজিনের জন্য ফটোশ্যুটও আছে ওর, দেরি করা চলবে না। আচমকা নীল কুর্তি পরা সেই মেয়েটা, মানে মৌসন্ধ্যাকে মেঘদীপ আবিষ্কার করে ফেলল। আর তাকে দেখা মাত্রই, এই যে শুনছেন? কথাটা শেষ করবার আগেই মেয়েটা ডাক্তারের চেম্বারের মধ্যে প্রবেশ করল। সে কোনো মতে ভিড় ঠেলে ডাক্তারবাবুর কেবিনের সামনের দরজা দিয়ে ভেতরে ঢুকতে যাবে কি, দরজায় ওনার কম্পাউন্ডার তাকে বাধা দিল। কি চাই? আরে এইমাত্র ভেতরে যে মেয়েটা ঢুকলো না, এই স্লিপটা ওনার। অটো থেকে নামতে গিয়ে ফেলে এসেছিলেন। কই দেখি। স্লিপের উপরে লেখা নামটা মৌসন্ধ্যা মুখার্জি দেখে কম্পাউন্ডারটি বলল, ঠিক আছে, আমি দিয়ে দেব। বেশ, কিন্তু মনে করে দিয়ে দেবেন। মেঘদীপ তার কাঁধ থেকে ঝোলা ক্যামেরার ব্যাগটা দু হাতে গাঁট করে দাস মেডিকেলের বাইরে বেরিয়ে গেল। তোর একটা কোনো কাণ্ডজ্ঞান নেই? কোথায় স্লিপটা হারিয়ে বসেছিস তা ঠিক আছে? আমার আর হলো না মনে হচ্ছে অপারেশনটা। এতগুলো টাকা কোনো মতে তোর বাবার পেনশনের টাকা থেকে জমা হলো, আর তুই কি না অন্ধ হয়ে যাই সেটাই তো চাস তুই। কথাগুলো বেশ জোর গলায় বলতে বলতে একজন মাঝবয়সী ভদ্রমহিলা ডাক্তারবাবুর চেম্বার থেকে বেরিয়ে আসছিলেন। উনি মৌসন্ধ্যার মা। মেয়ের ছেলে মানুষের জন্য তার অপারেশন বন্ধ হয়েছে, তাই রেগে গেছেন। মায়ের বকাঝকা শুনতে শুনতে প্রায় নিঃশব্দেই মুখ গোমড়া করে সেও মায়ের পিছু পিছু বেরিয়ে আসছিল। তার ভেতরটাতেও খুব কষ্ট হচ্ছিল তখন। ঠিক সেই সময় সেই কম্পাউন্ডারটা মৌসন্ধ্যাকে দেখে স্লিপটা বাড়িয়ে দিয়ে বলল, আপনি মৌসন্ধ্যা তো? মৌসন্ধ্যা তো মায়ের অপারেশনের পেমেন্ট স্লিপটা কম্পাউন্ডারের হাতে দেখে যেন জান ফিরে পেল। বেশ উল্লাসিত গলায় সে, কোথায় পেলেন আপনি এটা? কে একজন ছেলে এসে দিয়ে গেল, বলল আপনাকে দিয়ে দিতে। কে?
এবার পাশ থেকে মৌসন্ধ্যার মা বলে উঠল, কে দিয়েছে পরে খোঁজ খবর নিবি, এখন যা স্লিপটা জমা দিয়ে আমার রিপোর্টগুলো নিয়ে আয়। আমার নারায়ণ মধুসূদন মুখ তুলে দেখেছে গো, অপারেশনটা হয়ে যাবে যাক। বলতে বলতে বার দুই কপালে হাত ঠেকিয়ে পেন নাম ঠুকে নিল। মায়ের চোখের যত্ন নেবেন, এই কালো চশমাটা সবসময় ব্যবহার করতে বলবেন, আর কদিন এখন স্নান করাবেন না। চোখের ছানি অপারেশন করে চোখের ডাক্তারবাবু মৌসন্ধ্যাকে উদ্দেশ্য করে মাকে কিভাবে দেখভাল করতে হবে সে সম্পর্কে বলে যাচ্ছে, কিন্তু মৌসন্ধ্যার মনে সেই প্রশ্নই আটকে পড়ে আছে, কে ছেলেটা, আমায় চিনল সে কিভাবে, ইত্যাদি। চেম্বার থেকে বেরিয়ে মৌসন্ধ্যা ফের কম্পাউন্ডারটার মুখোমুখি হয়ে তাকে প্রশ্ন করল, কিছু নামটাম বলে গিয়েছিলেন কি উনি? মানে ওনাকে যদি একটা thanks জানাতে পারতাম। না না, উনি তো খুব ব্যস্ত ছিলেন মনে হলো, স্লিপটা দিয়েই তো। মৌসন্ধ্যার মা পাশ থেকে তাড়া দিল, চোখে ব্যথা হচ্ছে, চল তাড়াতাড়ি। সেদিন বুধবার ছিল। ম্যাগাজিনের ফটোশ্যুট সেরে মেঘদীপ বাড়ি ফিরছে। আচমকা গানের গলাটা তার কানে এলো। শেষ 15 দিনে এই নিয়ে বার চারেক তো হবেই মেঘদীপ পোতাইদের বাড়ির ভেতর থেকে সেই মিষ্টি গলার আওয়াজটা শুনতে পাচ্ছে ফেরার পথে। এতটাই মিষ্টি মেয়েলি কণ্ঠ যে মন কেড়ে নেয়। ঠিক পিওর শ্রেয়া ঘোষালও না, আবার ইমনও না, কেমন যেন মায়া লাগিয়ে দেওয়া। সে করল কি, ফোনের রেকর্ডারটা অন করে যতটুকু শোনা যাচ্ছে ততটুকু রেকর্ড করে নিল। তারপর বাড়ি ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে হেডফোনে ওই রেকর্ডিংটা চালিয়ে গুনগুন করতে করতে হাতে ক্যামেরাটা নিয়ে ছাদে উঠল। ঠিক বিকেল শেষ হওয়ার আর গোধূলি নামার আগের এক মুহূর্ত। তার কানে বাজা গানটায় অজস্র নয়েজ থাকা সত্ত্বেও সেই কণ্ঠ যেন তার হৃদয়ে কোনো এক অজানা ভালো লাগার ঢেউ তুলল। আনন্দে থাকলে মেঘদীপ ছবি তোলে। সে ক্যামেরার মুখ থেকে পর্দা সরিয়ে তার ছাদের আশেপাশের ছোটোখাটো নানান দৃশ্য ক্যাননের 18-55 লেন্স দিয়ে ক্যাপচার করতে লাগলো। আচমকা তার লেন্স গিয়ে স্থির হয়ে গেল হাওয়ায় ওরা খোলা চুলের এক মেয়েতে। খ্যাচ খ্যাচ শব্দে দু চারটে সাডেন ক্লিক, জাস্ট ওয়াও। নিজেই নিজের তোলা ছবি দেখে মুগ্ধ হয়ে গেল। তারপর ক্যামেরা থেকে চোখ সরিয়ে দেখে যার ছবি সে সদ্য তুলেছে সে পুতাইদের ছাদে দাঁড়িয়ে। আবছা আধার নেমে এসেছে, তাই আর ঠিকমতো বোঝা যাচ্ছে না ওই মেয়েটার মুখখানা। পরদিন পুতাইকে চকলেটের ঘুষ দিয়ে জানতে হবে তো মেয়েটাকে। তবে ওর গলায় কি সে শুনে মুগ্ধ হয়ে গেছে। পরদিন সেই কয়েকদিন আগে যে অটোয় চেপে সে মানে মৌসন্দ দাস মেডিকেলের কাছে নেমেছিল, সেই অটোওয়ালাকে দেখেই মৌসন্দা চিনে ফেলল। আর তাকে চেনা মাত্রই সে আর ওই প্রশ্নটা না করে থাকতে পারল না। আচ্ছা, আপনার আমাকে মনে আছে দাদাভাই? সেদিন কি একটা কাগজ হুড়োতাড়ায় নামতে গিয়ে ফেলে গিয়েছিলেন তো? সেই ম্যাডামই তো আপনি? হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। বলছি, যিনি আমার ওই স্লিপটা দাস মেডিকেলে আমায় দিতে গিয়েছিল তাকে কি চেনেন? ওই দাদাকে চিনি, মাঝে মাঝে ওঠেন অটোয়, তবে নামধাম কিছু জানি না। ক্যামেরাম্যান সম্ভবত। যখনই আমার এই অটোয় ওঠেন, অটোয় কেউ না থাকলে ভিতর থেকে বসে বসে ছবি তোলেন। আমারও ছবি তুলে দিয়েছে একবার এই অটোর সাথে। ওনার অ্যাড্রেস কিছু জানেন? না ম্যাডাম, তা তো জানি না। কেন, কিছু দরকার আছে কি? একটা ধন্যবাদ দিতাম। আজকাল কে আর এভাবে উপকার করে। বেশ, যদি আর অটোতে ওঠেন তো আপনার কথাটা জানাবো ওনাকে। তারপর মৌসন্দা অটো থেকে পুতাইদের বাড়ির নিচে নেমে গেল। গানের দিদিমণিকে দেখে পুতাইয়ের মা বাড়ির কাজের মাসিকে জিজ্ঞেস করল, পুতাই কোথায় গো মাসি? গানের দিদি এসে গেছেন যে। ওকে তো দীপ দাদার সাথে দেখলাম একটু আগে। ব্যাস হয়ে গেল, নিঘাত ওর সঙ্গে ঘুরতে বেরিয়ে পড়েছে বলেই পুতাইয়ের মা পুতাইকে খুঁজতে বেরিয়ে গেল।
পুতয় তখন মেঘদীপের বাইকের পিছনে বসে ঘরেই ফিরছিল। দীপদা, তুমি কবে আমার গানের দিদির ছবি তুললে? এটা কিন্তু তোর দিদিমণিকে বলবি না, কেমন? তুমি আমায় ক্যামেরা চালানো শিখিয়ে দেবে তো? হ্যাঁ রে। দেখতে দেখতে পোতাই মেঘদীপের বাইকে চড়ে বাড়ির সামনে এসে পৌঁছালো। তাকে দেখেই ওর মা বলল, দিদি অনেকক্ষণ বসে আছে, তোর মনে নেই আজ গানের ক্লাস আছে? পুতাই তার মাকে কোনো উত্তর না দিয়ে চুপচাপ বাড়ির মধ্যে চলে গেল। মেঘদীপ মনে মনে ভাবল, সে ঠিকই ধরেছিল যে ওই মেয়েটাই পোতাইকে গান শেখাতে আসে, যার ছবি সে সেদিন অজান্তে তুলেছিল। মেয়েটাকে দেখবার জন্য মেঘদীপের মন অশান্ত হয়ে উঠল, কারণ ছবিতে মেয়েটির খোলা চুলে মুখটাই সেভাবে আসেনি। পুতয় দিদিমণিকে ভালো করে চেনে, তাই সে ধরে ফেলেছে ওটা ওর দিদিমণি। দিন দুয়েক পর মেঘদীপ বর্ধমান থেকে ম্যাগাজিনের ফটোশুট করে রেল স্টেশনের বাইরে সেই অটোয় উঠতেই অটোওয়ালা তাকে চিনে ফেলল। আরে দাদা, চিনতে পারছেন? অটোওয়ালার প্রশ্নে মেঘদীপ উত্তর দিল, হ্যাঁ, কেন চিনতে পারবো না? সেই দিদিমণিকে আপনার মনে আছে, যার সেই কি একটা কাগজ? পুরোটা বলতে হলো না, অর্ধেকটা শুনেই মেঘদীপ বলল, মনে আছে, উনি আপনার খোঁজ করছিলেন। কেন? আপনাকে ধন্যবাদ জানাবে বলে। তাই তো কিভাবে যোগাযোগ করবে কিছু বলেছেন? এই যে ফোন নম্বর দিয়ে গেছেন একটা, আপনাকে দিতে বলেছিলেন। মেঘদীপ অটোওয়ালার থেকে ফোন নম্বরটা নেওয়ার সময় ভারী অবাক হলো। কোনো মেয়ে যে এত সহজে তার ফোন নম্বর বিশ্বাস করে দিতে পারে ভাবা যায় না। তাহলে তো একবার যোগাযোগ করতেই হচ্ছে। বাড়ির রাস্তার সামনে যখন অটোওয়ালা তাকে ছেড়ে দিল, তখন অটোওয়ালা তাকে একটা কথা বলল, সেদিন ওই দিদিমণিও ওই যে বাড়িটা, ওখানে নেমেছিলেন। অটোওয়ালা হাত বাড়িয়ে পুতাইদের বাড়ির দিকে ইশারা করল, তারপর চলে গেল। মেঘদীপ ভাবতে লাগলো, পুতাইদের বাড়িতে মেয়েটা, এদের কেউ হয় নাকি?
কই একবার ফোনটা করি তো। ঠিক অমন সময় সেই মিষ্টি কণ্ঠটা ভেসে এলো মেঘদ্বীপের কানে। আহ, প্রাণ জুড়িয়ে যায়। ফোনের কিপ্যাডে 10টা নম্বর টুকে ফোনটা সে লাগিয়ে দিল। ট্রু কলারের নাম ভেসে উঠল, মৌসন্দা। এই নামটা সে সেদিন সেই স্লিপে দেখেছিল। আচমকা সেই গানের কণ্ঠটা থেমে গেল। এদিকে মেঘদ্বীপের ফোনে প্রশ্ন এলো, হ্যালো, কে বলছেন? গলাটা শোনা মাত্রই মেঘদ্বীপের মনে প্রথম জেগে উঠল সেদিনের সেই রেকর্ড করা ভয়েসটার। এ কি, এ যে পুরো অবিকল সেই একই গলার স্বর। মেঘদ্বীপের কাছে পরিষ্কার হয়ে গেল অটোর সেই মেয়েটা আর পোতায়ের দিদিমণি একই ব্যক্তি। আমি মেঘদ্বীপ বলছিলাম, আপনি আমার জন্য আপনার ফোন নম্বরটা সেই অটোওয়ালাকে দিয়েছিলেন। এত তাড়াতাড়ি যে এই অজানা মানুষটির ফোন আসবে মৌসন্দা ভাবতেও পারেনি। তাই প্রথমটা একটু থতমত খেয়ে গেল। আপনি মানে আপনি সেদিন যে আমার উপকারটা করেছেন, একটা ধন্যবাদ দেওয়া ছিল আপনাকে। তাই আজকাল কে আর এতটা করে, ইচ্ছে ছিল সামনে থেকে মিট করে ধন্যবাদটা দেওয়ার। আপনি চাইলেই এই মুহূর্তে সামনে থেকে দেখা করে ধন্যবাদটা দিতে পারেন। কিভাবে? আপনি পোতায়ের গানে দিদিমণি তো? আমার বাড়ি পোতাইদের বাড়ির ঠিক পাশেই, আর আমি এই মুহূর্তে পোতাইদের বাড়ির নিচেই আছি। আপনার গান রোজই কানে আসে, কিন্তু আপনি মানুষটার সাথে যে আগে আমার পরিচয় হয়েছে তা ভাবতেও পারিনি। দাঁড়ান দাঁড়ান, আমি আসছি। আকাশে তখন সবে গোধূলির শেষ রং মুছে গিয়ে সন্ধ্যার আবেশ ফুটে উঠতে শুরু করেছে। হঠাৎ বহুদিনের পর এক ঝাঁক জোনাকি দেখতে পেয়ে মেঘদ্বীপ তার ক্যাননের লেন্স দিয়ে সেই দৃশ্য ক্যাপচার করতে উদ্যত হলে পর আচমকা ফোনটা বেজে উঠল। কই আপনি? দেখুন তো চিনতে পারেন কিনা বলে ক্যামেরার লেন্সে চোখ রেখেই মেঘদ্বীপ মৌসন্দার দিকে ফিরে তার মুখটায় ফোকাস করল। লেন্সের কেন্দ্রবিন্দুতে তখন একজন বছর পঁচিশের রাজকন্যা দাঁড়িয়ে আছে। খ্যাচ খ্যাচ শব্দে কয়েকটা সাইলেন্ট ক্লিক।
তারপর ক্যামেরার লেন্স থেকে চোখ সরতে প্রথমবার দুজন দুজনার চোখের দিকে তাকালো। ওই বিহ্বলতার সংজ্ঞা পৃথিবীর কোনো বিজ্ঞানী আজ অবধি দিতে পারেনি। আপনি মেঘদীপ? আমি মৌসন্দা, বলে হাতটা বাড়িয়ে দিল সে। মেঘদীপ হাতের ক্যামেরাটা গলায় ঝুলিয়ে মৌসন্ধ্যার নরম হাত স্পর্শ করল। Thank you so much. আপনার গানের গলাটা কিন্তু বেশ অ্যাপ্রিসিয়েট করার মতো। আগে জানলে তো অনেক আগেই আলাপ হয়ে যাওয়ার ছিল আমাদের, তাই না? কি জানেন তো, পৃথিবীতে যা কিছু ঘটে তার পিছনে একটা নির্দিষ্ট কারণ আর নির্দিষ্ট সময় থাকে। সঠিক সময়ে হয়তো আমাদের আলাপ হয়েছে। বেশ, মনে থাকবে কথাটা। আর ওই বাড়িটাই আমি থাকি। একদিন চায়ের সাথে গান, যদি আসতে চান। আর হ্যাঁ, না জিজ্ঞেস করেই আপনার কিছু ছবি নিয়ে ফেলেছি, এই ধৃতটুকুর জন্য মাফ করবেন। ছবিগুলো কি দেখতে পারি? তার জন্য গান যদি আসতে চান। বেশি দিন অপেক্ষা করাবো না আশা করি। নিজের ছবি দেখার লোভটা এই মুহূর্ত থেকে বেড়ে গেল।